আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমানের ভিসা পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে নতুন সুখবর আসতে যাচ্ছে। এমনকি ওমানে অবস্থানরত যে সমস্ত প্রবাসী বাংলাদেশিদের কাজের অনুমতি থাকা সত্ত্বেও বেকার অবস্থায় দিন যাপন করছেন এবং যে সমস্ত ভাই ও বোনেরা অনেক দিন যাবৎ বাংলাদেশ থেকে ফ্যামিলি ভিসা নিয়ে ওমানে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন, আপনাদের সকলের জন্য দারুণ সুখবর। গতকাল বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান ৭ দিনের সফরে সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং oman সফর করবেন। সংযুক্ত আরব আমিরাতে ২ দিন এবং কাতারে ২ দিন থাকার পরে সংযুক্ত আরব আমিরাত কাতার সফর শেষ করার পরে ওমানে ৪ দিন অবস্থান করবেন। এরই পরিপ্রেক্ষিতে ওমানের শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করবেন। ওমানের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয় সম্পর্কে এবং ওমানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা যারা বর্তমানে কাজের অনুমতি থাকা সত্ত্বেও বেকার অবস্থায় দিন যাপন করতেছেন, তারা যেন কাজের সুযোগ পায় এবং বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা হয় এই বিষয় সম্পর্কে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান ওমানের শ্রম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। দীর্ঘদিন বাংলাদেশের জন্য ওমানের শ্রমবাজার বন্ধ থাকায় এই শ্রমবাজার বাংলাদেশিদের জন্য বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। এমনকি oman থেকে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা ওমানের থেকে বাংলাদেশে ছুটিতে গিয়েছিলেন, তারাও ভিসা বন্ধ থাকার কারণে অনেকে ওমানে প্রবেশ করতে পারতেছেন না। এমনকি ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, তাদের পরিবারকে ওমানে আনার জন্য অনেকভাবে চেষ্টা তদবির করার ফলেও তারা ফ্যামিলি ভিসায় ওমানে আসতে পারতেছেন না। এই সমুদয় বিষয় বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান ওমানের শ্রম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। এমনকি ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশের দূতাবাসকে সঙ্গে নিয়ে ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, তাদের যে যে সমস্যা আছে এই সমস্ত সমস্যাগুলো কিভাবে নিরসন করা যায় এই বিষয় সম্পর্কে ওমানের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করা হবে। ওমানে অনেক প্রবাসী বাংলাদেশি কর্মীরা অবস্থান করতেছেন যারা সময় মতো বেতন পান না, সময় মতো ওভারটাইম করলে ওভারটাইমের মজুরি পান না, এমনকি চুক্তি অনুযায়ী যে ছুটি আছে সেই ছুটিও তারা উপভোগ করতে পারেন না। এক কথায় বলতে গেলে চুক্তি অনুযায়ী তারা যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা রয়েছে এই সমস্ত সুযোগ সুবিধা তারা পাচ্ছে না। এই সমস্ত বিষয় সম্পর্কেও ওমানের শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী বৈঠক করবেন। এমনকি ওমানের শ্রমবাজার বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় চালু করা হয়। প্রধানত এই বিষয় সম্পর্কে শ্রম মন্ত্রণালয় সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। এই বৈঠকের ফলে আশা করি আবারও পুনরায় বাংলাদেশ থেকে কর্মী আসা শুরু হবে ওমানে।